রাধে রাধে বন্ধুরা, এখন বাজে সাড়ে সাতটায়। আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। সকালে উঠেছি পাঁচটার সময়, উঠে ছেলেকে ডাকতে ডাকতে উঠছিল না, তারপর সাড়ে পাঁচটায় উঠলো, সাড়ে ছটার সময় উঠছে উঠেছে, সাড়ে পাঁচটা না ছটার সময় উঠেছে। তো উঠে একটু পড়াশোনা করে স্কুলে গেল। তার মধ্যে আমি ঘর ঝাড়ু মারা, ঘর মোছা বা কাপড় ধোয়া সব হয়ে গেছে। এখন একটু ছেলেকে স্কুলে পাঠিয়ে একটু সময় বসলাম, তো ভাবলাম ভিডিওটা শুরু করা যাক। তো দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
কাজ করতে করতে বন্ধুরা কিছু কথা শেয়ার করি আপনাদের সঙ্গে। মেয়েদের জীবনে বিয়ের আগে মা বাবা, তারপর হলো স্বামী। স্বামী ছাড়া কিছুই নেই এই পৃথিবীতে। তাহলে স্বামী এবং স্বামীর পরিবারকে ভালো রাখা আমাদের মেয়েদের দায়িত্ব। আমরা মেয়েরাই প্রথমে থাকি মা বাবার মেয়ে বা ভাই বোনদের দিদি বা বোন, তারপরে হই কারোর বউ, স্ত্রী, তারপরে মা, তারপরে শাশুড়ি। মা মেয়েদের ভূমিকাটা সংসারে বহুত গুরুত্বপূর্ণ। আমরা মেয়েরা যদি ভালোভাবে চলি আমাদের সংসারটা সুন্দর হবে, ভালো হবে। আর খারাপভাবে চললে কিন্তু সংসারটা ডুবতে বেশি সময় লাগে না। আর মা বাবার কথা কী বলবো, মা বাবা প্রত্যেকটা সন্তানের জন্য অনেক করে। এই মা দশ মাস দশ দিন গর্ভে রেখে এত কষ্ট সহ্য করে, তারপর জন্ম হওয়ার পরেও বাচ্চাটাকে লালন পালন করতে গিয়ে যে কত রাত্র না ঘুমিয়ে না খেয়ে থাকে, সেটা আমার থেকে কেউ ভালো কেউ বুঝবে না। আমার দুটোটা ছেলেই ছোটো থাকাকালীন অনেক অসুস্থ থাকতো, তো কত রাত্র জেগে আমি আর আমার বর ওদেরকে বড় করেছি, কত কষ্ট করে ওদেরকে বড় করতে হয়েছে। সেই ফিলিংসটা আমি বুঝি। আমি যেরকম করেছি হয়তো প্রত্যেকটা মা বাবাই তার সন্তানের জন্য এরকম করে। তো আমাদের সন্তানদেরও কর্তব্য নিজের নিজের মা বাবাকে বুড়ো বয়সে যত্ন করা, তাদের ইম্পর্টেন্স দেওয়া, নিজেদের ব্যস্ত জীবনের মধ্যে থেকেও অল্প সময় বসে মার সঙ্গে বাবার সঙ্গে হাসি ফুর্তি করা, গল্প করা। তোমরা যারা আমার ভিডিও দেখো, আমার ছেলেমেয়েরা বা ভাই বোনেরা, তাদেরকে প্লিজ বলছি সবাই সবার মা বাবাকে একটু সময় দিও। আমরা যখন আমার ছেলে মেয়ে ছেলেরা যখন ছোটো ছিল, আমরা যখন হাজব্যান্ড ওয়াইফ ঘুরতে যেতাম, তখন কিন্তু আমার ছেলেদেরকে আমি বাড়িতে রেখে যেতাম না, আমি ওদেরকে সঙ্গে করেই নিয়ে যেতাম। এখনও যে বড় হয়েছে, ওরা যেতে চাইলে নিয়েই যায়। আর কোনো সময় আছে না মা পাপা তোমরা যাও, আমরা আমরা যাব না, ঘরে থাকবো, ওটা কথা হলো আলাদা। নিজে যদি না যেতে চায় নিয়ে যায়। সেরকম বুড়া বয়সে মা বাবার একমাত্র সাহারা থাকে তার ছেলে এবং ছেলের বউ। আমাদের কর্তব্য আমরা কোনখানে ঘুরতে গেলে একবার অন্তত আমাদের মা বাবাকে বা বিশেষ করে শাশুড়ি মাকে জিজ্ঞাসা করা, মা চলো আমাদের সঙ্গেও ঘুরতে যাবে। যদি যেতে চায় নিয়ে যাব, আর যদি না যেতে চায় তাহলে তো জোর করে নিয়ে যাওয়া যেতে পারবে না কেউ। তো একটু মা বাবাদেরকে দেখে দেখবেন, ভালো করে যত্ন করে রাখবেন, দেখবেন। কারণ আমি যত বয়স বয়স হচ্ছে আর আমার ছেলে দুটো যত বয়ে বড় হচ্ছে, তত আমি এই জিনিসগুলো ইম্পর্টেন্স, মা বাবার ইম্পর্টেন্স ইয়ে আমি বুঝতে পারছি। হয়তো আমার আমার ছেলেদের বয়সের যখন আমি ছিলাম তখন হয়তো আমিও আমার মা বাবার ফিলিংসটা বুঝতে পারিনি, কিন্তু বয়সের সাথে সাথে সবাই সব কিছু বুঝতে পারে। আর আমি বুঝছি, তার জন্য তোমাদেরকেও বলছি, প্লিজ যদি আমার কথাগুলো শুনতে তোমাদের ভালো ভালো লাগে তাহলে লাইক করবে, আর যদি খারাপ লাগে তো আমার কিছু করার নেই, ক্ষম সরি বললাম কারো যদি আমার কথাগুলো খারাপ লেগে থাকে। যেরকম আমরা ছোটোবেলায় সন্তানকে ফেলে কোনোখানে যাই না, সেরকম বুড়ো বয়সে মা বাবাকেও ফেলে কোথাও যেতে নেই। জানি না আমি আপনাদেরকে এই উপদেশটা দিচ্ছি, আমি নিজে কতটুকু পালন করি বা করতে পারবো জানি না, কিন্তু আমার মনটা অন্যরকম। আমার যা যাকে যেটা বলার আমি মুখে ফট করে বলে ফেলি, মুফট মানুষ আমি, তার জন্য হয়তো অনেকেই আমাকে খারাপ পায়, কিন্তু মনে আমার কিছু থাকে না, মনটা একদম অন্যরকম, মনে কিছু রাখি না। রাগে দুটো কথা হয়তো মানুষকে বলে ফেলি, তারপরে পরের মুহূর্তে আমি ফিল করি যে না, এই এই কথাটা আমার বলা উচিত ছিল না, হয়তো আমি মুখটা চুপ করে, যদিও ও আমাকে মনে কষ্ট দেওয়ার মতন কথা বলেছে, কিন্তু আমার চুপ করে থাকলেই হয়তো ভালো হতো, সেটা আমি ফিলিংস করি। তো আর কিছু বলার নেই বন্ধুরা।
মনে হচ্ছে প্রায় সব কাপড়ই শুকিয়ে গেছে, অনেক সকালে ধুয়ে দিয়েছিলাম তো সব কাপড়গুলোই শুকিয়ে গেছে। উঠিয়ে নিই কাপড়গুলো, উঠিয়ে নিই, তারপর আবার কথা হবে। সব কাপড় আমার শুকিয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। চলেন এখন ঘরে যাওয়া যাক।
এদিকে আমার তরকারিটাও হয়ে গেছে মনে হচ্ছে। তরকারিটা হয়ে গেছে, আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে ডালটা বসিয়ে দেব।
এখানে এক চামচের মতন তেল দিয়ে ফোড়ন দিয়ে তারপর ডাল সবজি সব কিছু ভেজে নিচ্ছি। ভেজে জল দিয়ে সিদ্ধ করে নেব। এভাবে আজকে একটু অন্যরকমভাবে ডালটা করছি। শাশুড়ি মায়েদের উদ্দেশ্য করে বলছি, প্লিজ আপনারাও নিজের ছেলের বউকে বৌমা না, নিজের মেয়ে ভাবার চেষ্টা করেন, তাহলে জীবনটা চলা অনেক সহজ হয়ে যাবে। এখানে আমার কাপড়গুলো সব গুছানো হয়ে গেছে। তারপর ছেলের বিছানাটা ধুয়ে দিয়েছিলাম, বিছানার চাদরটা ওটা মেয়ে বিছিয়ে বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম।
ছেলের বিছানার চাদরটা ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। বিছানাটা ঠিক করে রেখেছি। এখানে সাধারণত ঘুমানো হয়নি, কারণ যে গরম পড়েছে আমরা দুজন ওই রুমের নিচেই ঘুমাই, পাকাতে ঘুমাই। তো এটা তবু মাঝে মধ্যে ধুয়ে দিই, কারণ দিনের বেলা মাঝে মধ্যে ঘুমায়।
ডালটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে আর স্কোয়াশগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সামান্য অল্প জল দেবো, বেশি জল দেবো না, আজকে এরকম করে বানাবো। এক ঘেয়ে খেতে খেতে আর ভালো লাগছিল না। ডাল স্কোয়াশ ভালো করে সিদ্ধ হয়ে গেছে দেখুন। এখন স্লাইট অল্প ঝোল দেবো, একদম মাখা মাখা করে বানাবো, বেশি আজকে জল দেবো না। একই রকমভাবে ডেলি খেতে খেতে আমারও মুখে লেগে গেছে, ছেলেটারও মুখে লেগে গেছে। খেতে বসে অনেক ঝ্যাং করে খাওয়া নিয়ে, কারণ কী করবো, একই রকমের খাওয়া একই টেস্ট, বাচ্চা কি বুড়োদেরই ভালো লাগে না। অল্প ঝোল ডাল উঠলে নামিয়ে দেবো।
এই ডালটার মধ্যে যদি একটু লেবু পাতা দিয়ে দেওয়া যেত না বন্ধুরা, তাহলে একদম দারুণ লাগতো খেতে। কী করবো, লেবু পাতা তো নেই, লেবু চিপে খাবো টক টক করে।
চলেন বন্ধুরা দেখে নিন আজকে আমি দুপুরে খাওয়ার জন্য কি বানিয়েছি। এখানে আছে বেগুন আলু সয়াবিন দিয়ে তরকারি মাখা মাখা করে, আর এখানে আছে স্কোয়াশ টমেটো টমেটো দিয়ে ডাল। আজকে একটু ঘন করে করেছি ডালটা, কারণ একই রকম খেতে খেতে ছেলে একদম খেতেই চাইছে না, খেতে বসে অনেক প্রবলেম দেয় আমাকে, তার জন্য একটু অন্যরকম স্বাদের বানালাম যাতে ও খেতে পারে। বসে পড়েছি বন্ধুরা, একবার দেখে নিন আজকের লাঞ্চ মেনুতে কী কী আছে।
আজকে আছে সোয়াবিন আলু, বেগুন দিয়ে তরকারি, ডাল, লেবু নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, লবণ নিয়ে নিয়েছি। এখন আমি খেয়ে নেব। ডাল নিলাম বন্ধুরা, ডালের সাথে একটু লেবু চিপলাম, কাঁচা লঙ্কা নিলাম, নিয়ে তারপর খাচ্ছি। আজকে ডালটা স্বাদই হয়েছে, একটু অন্যরকম করে বানিয়েছি। একঘেয়া খেতে খেতে ছেলেরও মুখে লেগে গেছিলো, আমারও। আজকে একটু অন্যরকম করে বানালাম, তার জন্য খেতে ভালোই লাগছে। সয়াবিনের তরকারিটাও স্বাদ হয়েছে বন্ধুরা, কোনোদিন খাইনি বেগুন দিয়ে সয়াবিন, আজকে ফার্স্টেই খেলাম। খেতে খারাপ লাগেনি, ভালোই লেগেছে। তাহলে খেয়ে নিই, খাওয়া খাওয়া হয়ে গেলে পরে আবারও কথা হবে, ঠিক আছে? অনেকক্ষণ ধরে এখানে শুয়ে শুয়ে ব্যালকনির ওদিক দিয়ে আকাশ দেখা যায়, মেঘ, আকাশের দিকে তাকিয়েছিলাম বহুত গভীরভাবে, তো দেখলাম মেঘগুলোকে দেখছিলাম উপর থেকে আস্তে আস্তে নামছে, তারপরে হঠাৎ করে কতগুলো কালো মেঘ এসে সাদা মেঘগুলোকে ঢেকে দিল। তখন ছোটোবেলার পড়া বইয়ে পড়া কথাটা মনে পড়লো যে বৃষ্টির জল বাষ্প হয়ে উপরে উঠে মেঘের সৃষ্টি হয়, আর তারপরে একটা মেঘ আরেকটা মেঘের সাথে যখন ঘর্ষণ খায় তখন এই সেটা বৃষ্টি হয়ে জলটা আমাদের পৃথিবীতে আবার পড়ে, আবারও বাষ্প হয়ে এইভাবেই চলতে থাকে, সার্কেলিং হতে থাকে। এগুলো কথা মনে পড়ছিল। ঘুম তো পায় না, কী করবো, তাকিয়ে তাকিয়ে দেখছি, নানান রকম টেনশনে ঘুম পায় না, তো এগুলোই দেখছিলাম। তার জন্য আমি ভাব ভেবেছি যে একটু আপনাদের সঙ্গেও শেয়ার করি, তো শেয়ার করলাম। আর একটা।
তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। রাধে রাধে। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে, কেমন? সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন।